স্কুলে মার্কশিট দিতে নেওয়া হচ্ছে টাকা না দিলে না বলে অভিযোগ স্কুল কর্তৃপক্ষের এই জোর জবরদস্তির বিরুদ্ধেই রুখে দাঁড়ায় অভিভাবক এবং পড়ুয়াদের একটা বড় অংশ মঙ্গলবার ব্লকের চিটকা পঞ্চায়েতের মোবারকপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের ঘটনা এদিন দুপুরে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক অবরোধ করে হরিপুর বাস স্ট্যান্ডে বিক্ষোভ এবং প্রতিবাদ জানায় তারা দশ মিনিটের কাছে অবরোধ চলার পর পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে এরপর স্কুলে এসে ফের প্রধান শিক্ষকের ঘরের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন ক্ষুব্ধ অভিভাবকেরা সেখানে সামিল হয় পড়ুয়ারাও সেখানেও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয় এবং পুলিশ চলে যায় ঘন্টাকানিকের মধ্যে টাকা ফেরতের দাবিতে ফের উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় বিক্ষোভ শুরু করে পড়ুয়ারাও আবার ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বাচ্চা কাচ্চাদের ভাত ধাক্কা মেরে বের করে দিয়েছে এবার আমাদেরকে বলছে যে মা পড়াশোনা দিয়ে পরে আমাদেরকে দেবে না আমরা স্যারকে এসে বললাম যে আপনারা কোন একটা জানানি আমি তো জানাবো আমাকে আমি এখন আমার দল কিছু জানাতে হবে বড় কি দল কিছু জানাতে হবে সেটা কোনো রাস্তা নেই আমি স্যারকে বললাম বলছে অনেকে দল কিছু দিতে তুমি কেন দিবে না আমি বললাম আমি দিতে পারবো না যে সার বছর তোমার যা কিছু তা করবা করো না এবার ওইখানে একটা মেম্বার ছিল বলছে যে সবাই যখন দিতে পারছে তোমরা কেন দিতে পারছো না একটা ম্যাসেজ দিয়েছিল আমরা ওই চলে গেছিলাম রাস্তায় হোল করে আন্দোলন করতে চলে গিয়েছিলাম এটা অনেকে প্রতিদিন বাড়ির থেকে যখন এরকম হয় তখন বলেছিল যে বাড়ি বাড়ি গিয়েছিল যে অনেকে টাকাও দিয়েছে কিন্তু

কেনা হয় বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেখানে আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছিল তিনবার গার্জেন ডেকে ডাকা হয়েছিল এবং ডেকে সিদ্ধান্ত হয়েছিল যে প্রত্যেক ছাত্রছাত্রীর কাছ থেকে চারশো টাকা করে নেওয়া হবে জমি কেনা বাবদ এবং যে সকল গার্জেনরা ছিলেন তারা সবাই সহমত প্রচর করেছিলেন এইবার বেশিরভাগ মানে বেশ কিছু ছাত্রছাত্রী অভিভাবকরা ওই চারশো টাকা করে দিয়ে দিয়েছে আজকে ছিল এই বছরের আগামী পরীক্ষার মার্কশিট দিন সেইভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে আজকে নেওয়া হবে এবং এই সিদ্ধান্ত গ্রহণ করেছিল আমাদের একটা বড় অংশের গার্জেনও ছিল কিন্তু আজকে সেই নিয়ে একটা বিভ্রান্তিকার সৃষ্টি হয়েছে এবং এর এর পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মার্কশিট আমরা দিয়ে দেবো এবং দিয়ে দিয়েছি